হবে। কবি বলেছেন, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। এই জায়গায় একবার জমে বসার জায়গা না, একবার ঘর বাড়ি তুলে সুরম্য সুন্দর অট্টালিকা তুলে একদম সুখ শান্তির সাথে চিরদিন বসবাস করবে, তোমাকে কখনো মৃত্যুর সাথে আলিঙ্গন করতে হবে না, এমন আশা তুমি করিও না। এটা ইবরত কি? ইবরতের জায়গা, এটা উপদেশের জায়গা, যেখানে সুখ আছে, দুঃখ আছে, যেখানে বিপদ আছে, আবার শান্তি আছে, সেইটা চিরস্থায়ী জায়গা না। চিরস্থায়ী জায়গা হলো ওইটা যেখানে কেবল হলো শান্তি আর শান্তি। সেই জায়গার নাম কি? জান্নাত। সুতরাং মানুষ, তোমার চোখের সামনে অনেক ঘটনা ঘটছে, সুতরাং সেইটা দেখে তুমি ইবরত হাসিল করো, উপদেশ গ্রহণ করে নিজেকে তুমি শুধরাও। ये तेरी माल दौलत, ये तेरी शाही महल, या उसको छोड़ देगा या उसे छोड़ेगा तू। এই যে তোমার মাল দৌলত, শাহী মহল, কত মন্ত্রী মিনিস্টার যাদের কথায় পুলিশ তাকে দেখে স্যালুট মারত, আর ওদিক দিয়ে জুতা দিয়ে একটা কি দিত, ধাক্কা মারত। ঠিক কিনা বলেন? একদিক দিয়ে স্যালুট, আবার কি পা দিয়ে কি ধাক্কা মারত। এই দুইটার অর্থ কি জানেন? যে এখন তুমি সম্মান পাচ্ছ, সালাম আলাইকুম, ঠিক কি না? আর যদি উল্টা পাল্টা করো, তাহলে কিন্তু এই নিচেরটা দিয়ে কি আঘাত হবে। কথা ঠিক কি না? তাহলে কত মন্ত্রী মিনিস্টার, রাজা বাদশাহ, যাদের কথা পুলিশ, বিডিআর, আর্মি এরকম স্যালুট দিয়েছে, আজকে পা দিয়া বুট জুতা দিয়ে লাথি মারতেছে। জোরে বলেন, ঠিক কি না? চোখের সামনে এগুলি দেখে আমরা কেন ইবরত হাসিল করি না? চুনি ফুটি একটু ক্ষমতা পাইলেই, হ্যাঁ, দেখাই দুমু, হ্যাং করেঙ্গা, ত্যাং করেঙ্গা, অমুক করব, সমুক করব, এই করব, সেই করব, দেখাই, কিসের দেখাই দেবে মিয়া? কি দেখাই দেওয়ার আছে তোমার? একবার পাতলা পায়খানা, দুইবার যদি বমি হয়, তাহলে হাসপাতালের বেডে তুমি চিৎ পড়াং, আনাকুম জানাকুম, মাছি আসবে আর যাবে। ঠিক কিনা বলেন? যেই মানুষ একবার পাতলা পায়খানা আর দুইবার বমি দিলে যার অস্তিত্ব থাকে না, সে কয় হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ, হামান, এই পৃথিবীর গ্রেটার স্বৈরাচার ছিল। এরাও হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা অনেক কিছু বলছে। একবার যখন ধ্বংস হয়েছে, আর জীবনে দ্বিতীয়বার ফিরে আসতে পারে না। ফেরাউন কি দ্বিতীয়বার ফিরে আসছে? নমরুদ আসছে? আবু জেহেল আসছে? আবু লাহাব আসছে? পৃথিবীর কোন স্বৈরাচার দ্বিতীয়বার আর ফিরে আসতে পারে না। বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, সুতরাং কবি বলছে যে এই তোমার সম্পদ, শাহী মহল, এই সম্পদ, এই মাল দৌলত একদিন তোমাকে ছেড়ে দিবে, অথবা একদিন তোমাকে তালাক দিয়ে দেবে, অথবা তুমি তালাক দিয়ে চলে যেতে হবে। আল্লাহু আকবার। কতজন মানুষকে শাহী মহল থেকে কি সুন্দর একদম আরাম আয়েসে, হ্যাঁ, এসি ছাইরা পঞ্চের বিছানায় সুন্দরী স্ত্রী পাশে নিয়ে ঘুমে আসছে, রাত 3টার সময় আইন শৃঙ্খলা বাহিনী তার গেট ভাঙ্গা নিয়া লাল দালানে তাকে বান্দা ফেলায় রাখছে, যেখানে কোনো মশারিও নাই। জোরে বলেন ঠিক কিনা? এমনটা হয় কিনা? জোরে বলেন হয় কিনা? তারপরে মানব জাতি, তোমার জ্ঞানের চক্ষু কেন খোলে না যে এই দুনিয়া এইটা আমার স্থায়ী জায়গা না, এখানে ইনসাফের সাথে চলতে হবে, জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, পরের হক নষ্ট করা যাবে না, কাউরে ক্ষতি করা যাবে না। নিজে ইনসাফ পাওয়ার আশা রাখতে হবে, অন্যদের প্রতিও ইনসাফ করতে হবে। এইভাবে আমাকে কি ব্যালেন্স করে চলতে হবে। এইটার নাম হলো ইনসাফ। এইটার নাম হলো কি? ইনসাফ। কিন্তু আমাদের চরিত্র হলো আমরা ইনসাফ পেতে চাই, কিন্তু কাউকে ইনসাফ করতে চাই না। আমরা যা করি সব ভালো, অন্যরা যা করে সব মন্দ। এই হলো দোষ। এই হলো কি দোষ। কিন্তু আমি অন্যদের থেকে ইনসাফ পেতে চাই, আমি যখন ক্ষমতায় থাকবো তখনও আমি অন্যদের ইনসাফ করব। এইটা হলো রাইট। এইটা হলো কি? রাইট। আল্লাহ রসুল তিনি সমাজ চালাইছেন, দেশ চালাইছেন, রাষ্ট্র চালাইছেন। তার রাষ্ট্রের ভিতরে ধনী গরিব নারী পুরুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তাদের অধিকার ফিরে পেয়েছিল কিনা? তাদের অধিকার ফিরে পেয়েছিল কিনা? সেইটা শান্তির সমাজ ছিল কিনা? সেরকম একটা শান্তির সমাজ আমরা চাই কিনা? কারা কারা চাই? শুধু রসুলের নামে চুমা খাবো আর চোখের দুটি ভালো হয়ে যাবে, রসুলের নামে ওরস করব, মিলাদ করব, জান্নাত পাবো। জান্নাত কি এমন সহজ নাকি? জান্নাত কি সহজ? রসুলের সুন্নাত মানবো না, আদর্শ মানবো না, তা তো হবে না। রসুলের মিলাদ পড়ে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করি, কিন্তু ব্যবসার লেনদেনে আমি সুদি লেনদেন করি, তাহলে রসুলের মহব্বত হলো নাকি? রসুলের মহব্বত হলো? রসুলের নামে মিলাদ পড়ি ভাগ্য পরিবর্তন করার জন্যে, কিন্তু রসুলের দেওয়া রাজনীতি আমি করি না, তাহলে কি রসুলের মহব্বত হলো নাকি?
রসুলের মহব্বত হলো? রসুলের নামে আমি তার সুন্নাত তরিকায় আকদ করাই, কিন্তু পারিবারিক জীবন রসুলের সুন্নাত অনুযায়ী করি না, তাহলে রসুলের কি আশেক হতে পারলাম নাকি? এইটা রসুলের এশকবাজি নয়, রসুলের মহব্বত নয়, এটা হলো মহব্বতের নামে ভণ্ডামি। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রসুলকে মহব্বত করতে হলে, ভালোবাসতে হলে বাস্তবতার নিরিখে কি করতে হবে? ভালোবাসতে হবে আমার ভাইরা। সুতরাং এই দুনিয়া আমরা চিরদিন কেউ থাকতে পারবো না, এই জন্য ইনসাফ কায়েম করতে হবে, নিজেও ইনসাফ করতে হবে, অপর থেকে ইনসাফ পাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। ইহা হাম সব মুসাফির হ্যাঁ, ওহি আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। আমরা এখানে সবাই মুসাফির, এখানে সবাই আমরা পর্যটক, সবাই আমরা মুসাফির, এখানে কেউ চিরদিন থাকতে পারবো না, থাকতে চাইলেও আমাদের রাখবে না। জোরে বলেন ঠিক কিনা? একবার মইরে দেখেন না আপনাকে রাখে কিনা। দেখেন, এই দেশের একজন বড় ব্যাংকার, 60টা তার ফোলা, তার মা মারা গেছে, কোনো ফোলায় জানাজায় আসতে পারে নাই, এত কোটি কোটি সম্পদ বিদেশে পাচার করেছে, কিন্তু মায়ের জানাজা আসতে পারে নাই। মাকে তারা রাখতে পেরেছে নাকি? জোরে বলেন, পেরেছে? আপনারা ওর নাম ভালো জানেন, আমি নাম নিলাম না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এখানে আমরা সবাই মুসাফির, আমরা চিরদিন কেউ থাকতে পারবো না। কুই আগে রওনা হয়, কুই পিছে রওনা, কেউ আগে যাব, কেউ কি পরে যাব। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা, এমনি বাড়ি যেতে হবে যে বাড়ির নাই ঠিকানা। মাটির বাড়ি হবে আর মাটির হবে কি বিছানা। আজকে তো কত আরাম আয়েসে আমরা কি থাকি, ফুল বিছানো, মানে ঘরে ফুল বিছানো খাটে আরাম আয়েসে আমরা থাকি, কিন্তু ওখানে আমরা মারা যাব যখন, সেখান থেকে বের করে পৃথিবীর সবচাইতে কম দামি দুইখান মার্কিন কাপড় পরাইয়া, সাদা কাপড় পরাইয়া আমাকে আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেইখানে মানে সেই ঠিকানাটা আমার কি নাই, জানা নাই। অনেকে আছে আগেই কবর খুঁড়ে রাখে বা আগে কবরস্থান বানায় রাখে, কিন্তু আপনি বলতে পারবেন না সেই কবরস্থানে কি আপনার কবর হবে, এটা কি সিউরিটি আছে? জোরে আছে? এমন এক জায়গায় আপনার আমার মৃত্যু হতে পারে যেখানে কবর দেওয়ার কোনো লোকও থাকবে না, এরকম হতে পারে কিনা? কোনো সাগরে মৃত্যু হয়ে যেতে পারে, অথবা অচিন জায়গায় কোনো পথে ঘাটে মৃত্যু হয়ে যেতে আল্লাহ কাউকে না করুক, কিন্তু এরকম হয়ে যেতে পারে। কখনো পশুর খাদ্য হয়ে যেতে পারে, হিংস্র জানোয়ার খেয়ে ফেলতে পারে, তাহলে কবরের জায়গাও হয় না। অনেকে নিজের দেশ দাবি করে, অনেকের বাড়ি দাবি করে, কিন্তু মরাটাও নিজের জায়গায় নিজের দেশে হয় না, মরে গিয়ে অন্য দেশে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এইরকম অলীক দাবি করা ঠিক নয়। বাবা গেল, দাদা গেল, কেউ তো ফিরি আসলো না, এমনি ভাবে যেতে হবে বুঝিও কেমন মন বুঝো না। বাপ গেল, দাদা গেল, কথা বুঝতে পেরেছে? আমাকেও যেতে হবে, আমার পরবর্তী প্রজন্ম সবাইকে যেতে হবে, লাইন বা লাইন। কখনো বেলাইনও যায়, যায় কি না কোন? যায় কি না কোন? কয় যে দাদা মারা গেছে, বাপ মারা গেছে, ছেলে একটা কাঁদতেছে, যুবক মানুষ। লোকেরা বলে, আরে মিয়া, তোমার দাদার বয়স হয়েছে 105 বছর আর বাপের বয়স হয়েছে 90 বছর, বুড়ো মানুষ মারা গেছে তো কি হয়েছে, কান্দো কেন? আরে মিয়া, কান্দি কেন তা তুমি বোঝো না। আমি বাপের জন্য কান্দি না, আমি দাদার জন্য কান্দি না, সিরিয়ালটা এরপরে আমার এসে গেছে, এই জন্য আমি কান্দি। জোরে বলেন ঠিক কি না? এই সিরিয়াল আমরা সবাই আছি না নাই? কখনো সিরিয়ালের কি হয় উল্টাও, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল। নাতির আগে কি, দাদার আগে কি নাতি আসতে পারবে? বাপের আগে কি পোয়া আসতে পারবে? আসার সিরিয়াল আছে, আগে আসবে দাদা, তারপরে বাবা, তারপরে নাতি, কিন্তু যাওয়ার ক্ষেত্রে কোনো সিরিয়াল।